আসসালামু আলাইকুম সবাইকে। শীতের দিনে সবজি দিয়ে যাই রান্না করি না কেন খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে আমি তৈরি করব শীতের সবজি দিয়ে pasta. আর এই পাস্তাটা তৈরি করা যতটা সহজ খেতে ঠিক ততটাই মজার। তো এই পাস্তাটি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি বাঁধাকপি কুচি, দিয়ে দেবো টমেটো কুচি, স্বাদ মতো এখানে অ্যাড করব কাঁচামরিচ কুচি, সামান্য একটু পরিমাণে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দেব লবণ, আর এখানে দিয়ে দিব 3টি ডিম। দিয়ে সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে এখানে অ্যাড করেছি রেগুলার রান্নার তেল। তেলটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে ওই পর্যায়ে যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম ওই মিশ্রণটা এখানে ঢেলে দিচ্ছি। আর ঢেলে দেওয়ার পর নাড়াচাড়া করে রান্না করতে হবে। নাড়াচাড়া করে রান্না করলে সবজির সাথে ডিমটা খুব ভালোভাবে লেগে যাবে। তো এরই মাঝে নাড়াচাড়া করে নেওয়ার পর এ পর্যায়ে এখানে আমি কিন্তু অ্যাড করব 1 চা চামচ পরিমাণ টালা জিরে গুঁড়া। টালা জিরের গুঁড়ার পরিবর্তে আপনারা এখানে চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। তবে এই রান্নায় টালা জিরে গুঁড়াটা দিয়ে যদি রান্না করা হয় তাহলে আমার মনে হয় সুন্দর একটি ফ্লেভার আসে। আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এরই মাঝে কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। তো অন্য চুলায় আমি প্যানে বসিয়ে দিয়েছিলাম pasta সিদ্ধটা। আর pasta সিদ্ধটা তৈরি করার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছিলাম। আর পানির মধ্যে সামান্য একটু লবণ এবং রান্নার তেল দিয়ে তারপরে পাস্তাটা সিদ্ধ করে নিচ্ছি। এখন পাস্তাটা সরাসরি নামিয়ে তারপর প্যানে দিয়ে দিচ্ছি সবজির প্যানে। আর দিয়ে সবগুলো pasta একটু নাড়াচাড়া করে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। এভাবে করে pasta তৈরি করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আর স্বাদ মতো এখানে দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি। দিয়ে আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। recipe ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর শীতের দিনে সবজি দিয়ে যাই রান্না করা হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে। তো এভাবে করে pasta তৈরি করে দেখবেন। আর pasta তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করেছে। আর এই recipe টা যাকেই খাওয়াবেন সেই প্রশংসা করবে যে এই পাস্তাটা খেতে কিন্তু সত্যি অনেক বেশি মজার। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এমন মজার মজার সবজি দিয়ে মজার মজার recipe তৈরি করে খাবেন। আর এটা খাওয়ার পরে কিন্তু মনে হবে ঠিক কতটা মজার হয়েছে আর ভীষণ ইয়ামি হয়েছিল এই পাস্তাটা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।